ঋণ দিছি। বাংলাদেশের অনেক বড় বড় শিল্পপতিরা আমার কাছে লোন নিছেন। আজকের ভালুকার বহু নেতারা আমার অফিস থেকে যে টাকা আনতো যাতে ভালুকার আওয়ামী লীগ চলে। আমি আসার আগের আলাপ করতেছি, ভালুকা আসার আগে। তো যা হোক, তার পরবর্তী সময় আমি ইন্ডাস্ট্রি করছি ঢাকায়। উনিশশো বিরানব্বই সালে আমি ভালুকা ঢাকায় গার্মেন্টস করছি। গার্মেন্টসও ভালুকার বহু মানুষ গেছে, যেই গেছেন তাকে কিছু টাকা না হয় অন্তত একটা প্যান্ট পিস আমি তাকে গিফট করছি ভালুকার। যেই গেছে একটা প্যান্ট পিস দিচ্ছি দামি আকারের। এটা অনেকের জিজ্ঞেস করলে পারবেন যারা আছে এখনো, অনেকেই ভালুকার জানেন, অনেকে জানেন না। তারপরে পরবর্তী সময়ে আমি তিন তিনটা পোলট্রি ফার্ম করছি অনেক বড় আকারের, এবং আমি আন্তর্জাতিক মালের ব্যবসাও করছি। কোথাও আমি কোনো সুবিধা করতে পারিনি। দুই দুইটাই নির্বাচনে ফেল তো করছি। আমি যাই করছি জীবনে কোথাও আমার সাকসেস নাই, পরিণতি পর্যায়ে আমি যাইতে পারিনি। কিন্তু একটা কাজে আমি খুব আনন্দ পাইছি। এই কাজে এত আনন্দ পাইছি যে এই যে অনেকে নামাজ পড়তে গেলাম, অনেকে বলছেন এই গ্রামে কি আপনি আরো আসছেন? আমি বলছি অসংখ্য দিন আসছি। এইখানে এই যতগুলি শ্বাসটল আছে প্রতিগুলি শ্বাসটলে অন্তত আমার জীবনে দশ বিশ বার করে চা খাইছি। গত গত পাঁচ বছর যাবত আমি কমই আসি, কারণ আমি কিছুটা হতাশ হলাম গত পাঁচ বছর যাবত। কারণ যে রাজনীতির জন্য এত শ্রম দিয়েছি সেই রাজনীতির হঠাৎ করে গ্রামার ছিল না। গ্রামার ছাড়া রাজনীতি, যারা শিক্ষিত যখন তারা বুঝবেন গ্রামার বলতে কি বোঝায়। গ্রামার ছাড়া রাজনীতিতে আমি খুব চরম হতাশ ছিলাম। যা হোক, গ্রামার আবার ফিরে এসেছে। জনগণ জনগণের পছন্দ মতো ভোট দিতে পারে, কথাটা ঠিক না? যেমন গত বছর আপনাদের অনেকে ধারণা ছিল যে হয়তোবা ভোট আমাদের যেখানে দিব সেখানে কাউন্ট হবে না, অন্য কোথাও কাউন্ট হবে, এরকম একটা পচা ভালুকার মাঠে ছিল। কিন্তু আপনারা ভোট দিয়ে দেখছেন, কেউ বলতে পারবেন না যে গত বছর ভোটে কোনো দুই নম্বর হয়েছে। নৌকা নিয়ে ফেল করছেন, ওনার পক্ষের কোনো লোকও বলবেন না যে কোনো দুই নম্বরই হয়েছে। আর ট্রাকওয়ালাও বলতে পারবে না যে আমার ভোটটা কমায় দিছে, আর বেশি পাইতাম। কথাটা ঠিক না?
ঠিক
ভোট আপনারা যেভাবে দিছেন ওইভাবে কাউন্ট হয়েছে গত বছর।
ঠিক,
এবারও নৌকা নাই, ধানের শীষ নাই, নাঙ্গল নাই, আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। এবং এই ভোটটার কোন রকম কারচুপি দুই নম্বরই বা কেন্দ্রে কোনো দুই নম্বরই হওয়ার কোনো সুযোগ এইবারও নাই।
ইনশাআল্লাহ।
অর্থাৎ রাজনীতির গ্রামার ফিরে আসে। তাই আমি নতুন উদ্যোগে আপনাদের প্রার্থী হয়ে আসছি ভালুকায়। আমি আগামী উপজেলা নির্বাচন যেটা পাঁচ জুন হবে, বুধবার ভোট গ্রহণ হবে, সেখানে আমি একজন উপজেলা চেয়ারম্যান প্রার্থী। আমি এবার আশা করি ভালুকার মানুষজন আমাকে চিনেন, জানেন। আমি গত চৌত্রিশ বছর যাবৎ ভালুকার মাঠে ঘাটে ঘুরছি, আমাকে চিনে না যারা একটু চা স্টলে যায়, এক মানে চা খায়, এরকম লোক মনে হয় ভালুকা বিরল। যারা গড়তে পারো না তাদেরটা অন্যরকম। আমি আশা করি আপনারা আপনাদের মহামূল্যবান ভোটটুকু আমাকে দেওয়া সহযোগিতা করবেন, আমাকে উপজেলা চেয়ারম্যান নিযুক্ত করবেন আপনারা।
ইনশাআল্লাহ।
আপনার ভোটে আমি আগামীতে উপজেলা চেয়ারম্যান হতে চাই। আমি বিশ্বাস করি বর্তমানে আপনারা যাকে এমপি বানাইছেন আলহাজ এম এ ওয়াহেদ সাহেব, উনি বিপুল পরিমাণে রাস্তাঘাট করবেন ভালুকায়। যে ডিমান্ড ছিল গত পঁচিশ বছর আমাদের, যা পূরণ করে নেয় আমানুল্লাহ বিশ বছরে, যা পূরণ করে নাই আমাদের গত এমপি দনু। আমি খুব বিস্ময় প্রকাশ করছি দনুর কাজ কামে, যে আমি আশ্চর্য হয়েছি। দনুর বাড়ি মল্লিক বাড়ি এবং তার মামার বাড়ি রাজই। আমি আশা করছিলাম অন্তত এগারোটি ইউনিয়ন একটি পৌরসভার ভিতরে কাজকাম না হলেও অন্তত দুটি জায়গায় কাজকাম হবে। আমি দুইটা ইউনিয়নে কোন রকম কাজকাম পাইনি। যেসব রাস্তাগুলিতে আমরা এখন হাঁটি এগুলি আমানুল্লাহ সাহেবের করা।
জি, ঠিক ঠিক,
কথা কি ব্যাটিং বলছি? আমানুল্লাহ সাহেবের করা, এবং আমানুল্লাহ সাহেবের প্রতি আমরা অসন্তুষ্ট ছিলাম, কারণ ভালুকার মানুষ যে পরিমাণ রাস্তার প্রয়োজন, যে পরিমাণ সংস্কারের প্রয়োজন, তা তিনি করেন নাই। আমানুল্লাহ সাহেব দনু মোটেও করেন নাই। আমাদের বর্তমান এমপি মাত্র কয়েক মাসে নব্বই কিলো রাস্তা নিয়ে আসছেন এবং অলরেডি কাজ হওয়ার জন্য টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছে। তিন তিনটি বড় ব্রিজ আনছেন, একই সাথে তিন তিনটি বড় ব্রিজ আনা বিস্ময়কর ব্যাপার, উনি তাও নিয়ে আসছেন। এবং তার যে পরিশ্রম এবং তার যে আগ্রহ আপনার ভালুকায় বিভিন্ন রাস্তা করার, আমি বিশ্বাস করি আগামী তিন বছরের মধ্যে আমাদের এমপি মাননীয় সংসদ সদস্য এম এ ওয়াহেদ সাহেব আগামী তিন বছরের মধ্যে ভালুকার কোনো কাঁচা রাস্তা পাকা রাখবেন না বলে আমি বিশ্বাস করি, এবং সমস্ত কাঁচা রাস্তা উনি পাকা করে ফেলবেন আগামী তিন বছর আমি বিশ্বাস করি। তাই ওনাকে লোকাল চাপ, এলাকার একটা চাপ আছে, এই হাজার হাজার কর্মীদের যদি চাপ প্রয়োগ করেন আপনারা, যে তাকে দেখবার চাই, তার কাছে পাইতে চাই, তাহলে তো উনি ঢাকায় বা আমার বিচার, আমার সালিশ, আমার এই সমস্যা, আমার এই সমস্যা আপনি দেখেন, এরকম ভাবে যদি একটা এমপিকে আপনারা বেঁধে রাখেন, আটকায় রাখেন, তাহলে ভালুকা রাস্তাঘাট করার জন্য উনি যথেষ্ট কম সময় পাবেন। কাজে আপনারা যদি দয়া করে আমাকে একটা স্থান দেন, আমি বিশ্বাস করি আপনাদের কাজগুলি, যেগুলি এত অত্যন্ত নগণ্য ছোট কাজ, এগুলি ওনার পক্ষ হয়ে আমি করতে পারবো, আমি বোঝাইতে পারছি, এবং উনি মনোযোগ দিতে পারবেন ভালুকা রাস্তাঘাট করার জন্য। আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, আপনার মূল্যবান ভোট আমাকে দেন, এবং অন্তত এইবার আমাকে বঞ্চিত করেন না আপনারা, এইবার আমাকে বঞ্চিত করেন না। কারণ আমি একজন, আমি বিশ্বাস করি আমি একজন পরীক্ষিত লোক, চৌত্রিশ বছর যাবত আছি, আপনারা আর কি পরীক্ষা করবেন, কথাটা ঠিক না?
ইনশাআল্লাহ, ঠিক।
এবং যারা এখন আসতেছেন তাদের বয়স কারো দুই মাস, কারো তিন মাস। কারণ এর আগে তারা মানে উপজেলা চেয়ারম্যান হয়েছে হইবার চাইছে, এমপি হইবার চাইছে, এরকম কোনো নজির ভালুকার নাই, আছে এবং চেষ্টা করছে, এরকম নজির নাই। মাত্র দুই মাস ধরে ডিক্লেয়ার করছে আমি উপজেলা চেয়ারম্যান হয়ে যাব, আমি এটা হয়ে যাব, আমি ওইটা হয়ে যাব, তাই না? আর একজন কেবলমাত্র আমার সাথে আছেন এখনো পর্যন্ত, পিন্টু, রফিকুল ইসলাম পিন্টু, এবং সেও আমি মনে করি সে আমার চেয়ে চোদ্দ পনেরো বছরের ছোট। আমি মনে করি, আমি জানি না, চোদ্দ পনেরো বছরের ছোট। কেবল ভালুকার মাঠে একজনই আছেন আমার সিনিয়র, সেটা গোলাম মোস্তফা সাহেব। উনি যদি দাঁড়ান তাহলে উনি আমার সিনিয়র হবে, আর কি সিনিয়র নাই। কথাটা বাস্তবতা না? এবং আপনারা আমাকে জানাশোনার ভিতরে আপনি পরীক্ষা করে দেখেন যে এই পর্যন্ত আওয়ামী লীগ তো খালি ওই বড় বড় কিছু মানুষের জন্য আসে না, আমার জন্য তো আসছে, কারণ আমিও তো আওয়ামী লীগের। কিন্তু আপনি খোঁজখবর লিখে দেখেন, খোঁজখবর নিয়ে দেখেন যে আওয়ামী লীগ ভেঙ্গে আমার জীবনে কোনো কাজ করছে কি, এবং কোনো মানুষ এই পর্যন্ত বলতে পারবে না যে মহিউদ্দিন অন্যায়টা করছে, মহিউদ্দিন ওই কাজটা করছে, মহিউদ্দিন ওই কাজটা করছে, এরকম কোনো রেকর্ড আমার নাই। আছে কি? তো কাজে দয়া করে আমাকে একটু পাঠান, আপনার মূল্যবান ভোটটা আমাকে দেন। আপনার এই মূল্যবান ভোটটা আমি কাজে লাগাইতে চাই আপনাদের পক্ষে। এবং আমি বিশ্বাস করি আগামী ভালুকা আপনারা সুন্দর সুষ্ঠুভাবে যে যে দলই করেন না কেন, আপনি আওয়ামী লীগ করেন কি বিএনপি করেন কি জামাত করেন কি জাতীয় পার্টি করেন, আপনার হকটা আমাদের আমার মাধ্যমে আদায় হবে বলে আমি বিশ্বাস করি। আপনারা আমাকে বিশ্বাস করুন এবং আমাকে বিট দিয়ে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমাকে উপজেলায় আপনারা পাঠান, আপনাদের প্রতিনিধি হিসাবে, আপনার ভাই হিসাবে, আপনার বড় ভাই হিসাবে, আপনার সন্তান হিসাবে এবং আপনার বাড়ির একজন অতি বিশ্বস্ত লোক হিসেবে আপনার পক্ষে আমি কাজ করবো বলে আমি বিশ্বাস করি। আমাকে আপনারা দয়া করে আমাকে বঞ্চিত না করে আপনারা আমাকে আগামীতে ভোট দেন। যেহেতু বিশ তারিখে আমাদের মার্কা লাগবে, মার্কা বলা সম্ভব না, তাই না? তাই আপনাদের সকলের সহযোগিতা কামনা করে উপজেলা নির্বাচনে আপনাদের সক্রিয় অংশগ্রহণ করবেন। কম ভোটে মানে দেখেন কেন্দ্রে কিন্তু আপনারা যান না, কাজে ভোট কাস্টিং কম হচ্ছে, আপনারা সবাই মিলে যাবেন, পুরুষ মহিলা সবাই যাবেন। আপনার ভোট, আপনার পরিবারের ভোট, আপনার প্রতিবেশীর ভোট এবং আপনার যত আত্মীয় স্বজন আছে তাদেরকে দয়া করে আমার জন্য একটু বলেন যে চলেন আমরা ইঞ্জিনিয়ার মহিউদ্দিনকে এবার ভোট দেই এবং উপজেলা বানাই। এই বলে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।